ফিলিস্তিনের রক্তাক্ত ভূমি কাঁদছে, নিরীহ শিশু, মা বাবা, বৃদ্ধ সবাই আজ নিপীড়নের শিকার। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই যুদ্ধ নিয়ে ইসলাম বহু আগে ভবিষ্যৎবাণী করেছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী কী ছিল, কোরআন কি বলে, চলুন আজ জানি ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসরায়েল ও ফিলিস্তিনের এই দ্বন্দ্ব কোনো আধুনিক দ্বন্দ্ব নয়। এটি শুরু হয়েছিল বহু বছর আগে, যখন ফিলিস্তিনের ভূমিতে শুরু হয়েছিল ইহুদির বসতি স্থাপন। এই ভূমি, যাকে আমরা বায়তুল মুকাদ্দাস বলি, এটি শুধু ফিলিস্তিনদের নয়, এটি মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন। এখানে আছে মুসলমানের প্রথম কিবলা। এখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমন করেন এবং ভবিষ্যতে এখানেই ঘটবে অনেক বড় ঘটনা, যা হাদিসে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অবশ্যই ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে, এমনকি গাছ ও পাথর পর্যন্ত বলে উঠবে, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এই হাদিস থেকে আলেমরা ব্যাখ্যা করেন, এটি কোনো সাধারণ যুদ্ধ নয়, এটি হবে এক বিশেষ সময়, যখন পৃথিবী থাকবে অশান্তিতে আর সত্য মিথ্যার মধ্যে হবে চূড়ান্ত সংঘর্ষ। আল আকসা মসজিদ শুধু একটি ইবাদতের স্থান নয়, এটি মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। কোরআনে আল্লাহ তাআলা বলেন, পবিত্র সে সত্তা যিনি তার বান্দাদের এক রাতের মধ্যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেছেন, যার চারপাশে আমি বরকতময় করেছি। এই মসজিদকে ঘিরে শেষ যুগে যে যুদ্ধ হবে তা হবে শুধু জমিন নিয়ে নয়, বরং ঈমান, সত্য ও বাতিলের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে ইমাম মাহাদির আগমন করবে, এরপর ঈসা আলাইহিস সালাম দজ্জালকে হত্যা করবেন আর দজ্জালকে অনুসরণ করবে ইহুদিরা। এই সময় মুসলমানরা আল আকসার দিকে এগিয়ে যাবে। তখন সংগঠিত হবে এক বিশাল যুদ্ধ, যেখানে হাদিস অনুযায়ী গাছ ও পাথরও মুসলমানদের সহায়তা করবে। বর্তমান ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধে অনেক অনেক আলেম মনে করেন সে যুদ্ধের সূচনা হতে পারে। আমরা যারা আজকের মুসলমান, আমাদের দায়িত্ব কি শুধু খবর দেখা আর দুঃখ প্রকাশ করা? না বন্ধু, ইসলাম আমাদের শিখিয়েছে জুলুম দেখলে প্রতিবাদ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি অন্যায় দেখো তাহলে হাত দিয়ে প্রতিরোধ করো, না পারলে মুখ দিয়ে বলো, আর তাও না পারলে অন্তর ঘৃণা করো। এটি ইমানের সর্বনিম্ন স্তর। আমরা অন্তর দিয়ে কষ্ট পাই, দোয়া করি, সাধ্যমতো সহযোগিতা করি, এটাও এক ধরনের বড় আমল। এই যুদ্ধ আজ ফিলিস্তিনের ভেতর সীমাবদ্ধ থাকলেও এর প্রতিধ্বনি ছড়িয়ে পড়ছে পুরো দুনিয়ায়। আসুন আমরা সত্যের পক্ষে আর আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন মজলুমদের সাহায্য করেন এবং আমাদের ইমানকে রক্ষা করেন।